নমস্কার বন্ধুরা, আপনারা ভিডিওর থাম্বনেল দেখে ঠিকই বুঝতে পেরেছেন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কেন আসেনি বা আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কি আপনাদের আর ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে না। তো এই বিস্তারিত তথ্য নিয়ে আলোচনা করব। আলোচনার মূল পর্বে জানাবো, যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে আপনাদের ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলের পাশে থেকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বোতামটিকে বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী সময় নতুন নতুন এই ধরনের ভিডিও আসলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে গিয়ে পৌঁছায়। তো চলুন বিস্তারিত তথ্য দেখতে, সেপ্টেম্বর মাসে যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত ক্রেডিট হয়নি, তার একটাই মূল কারণ যেটা আমি আপনাদেরকে এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো অবশ্যই ভিডিওটি পুরোটাই দেখার চেষ্টা করুন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের যে স্ট্যাটাস, অর্থাৎ কি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে স্ট্যাটাস রয়েছে, এখনও পর্যন্ত অনেক মহিলার কিন্তু স্ট্যাটাস এখনও পেমেন্ট প্রসেস আসেনি। তো কী কারণে আসেনি? তার কারণ চলতি মাসে অর্থাৎ সেপ্টেম্বর মাসের আগে আগস্ট মাসে কিন্তু বহু মহিলার যে নতুন বলুন যেগুলো আপডেট হয়েছিল সেগুলো কিন্তু পেমেন্ট অবশ্যই এসছে। তো যার কারণে এই সেপ্টেম্বর মাসে যে পেমেন্ট আসতে একটু দেরি হচ্ছে। তো সমস্ত মহিলার যে অ্যাকাউন্টের টাকা কিন্তু সেপ্টেম্বর মাসেই আপনার 7 থেকে 8 তারিখের মধ্যে অবশ্যই কিন্তু ক্রেডিট হয়ে যাবে। আর একটা কথা যেটা জানাতে চাইবো যে সেপ্টেম্বর মাসে 7 থেকে 8 তারিখের মধ্যে আপনাদের পেমেন্ট পেয়ে যাবেন। এছাড়াও যাদের বয়স্ক ভাতা রয়েছে, বেকার ভাতা রয়েছে বা প্রতিবন্ধী ভাতা রয়েছে, এই সমস্ত যে টাকাগুলো ভাতাগুলো পান সেগুলোও কিন্তু 7 থেকে 8 তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। এবং এটা একটা যে লট ওয়াইজ, অর্থাৎ কিনা যে 7 তারিখে টাকাটা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে তাড়াতাড়ি চলে আসবে এটা নয়, আপনার যে লট ওয়াইজ অবশ্যই কিন্তু টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে। তো আপনারা নিশ্চিন্তে থাকুন, টাকা আসবে, টাকা বন্ধ হবে না। বা প্রকল্প, যে প্রকল্প রাজ্য সরকার চালু করেছে বা এই পর্যন্ত চলছে, কোনো প্রকল্প এখনও পর্যন্ত বন্ধ হয়নি বা বন্ধ হবে না। আপনারা টাকাটা হয়তো 3 তারিখে পাচ্ছেন, সেক্ষেত্রে আপনি পাবেন 5 তারিখে, বা 5 তারিখে পাচ্ছেন না সেক্ষেত্রে পাবেন 6 তারিখে। টাকা আপনারা নিশ্চিন্তে থাকুন, টাকা অবশ্যই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 7 থেকে 8 তারিখের মধ্যে ক্রেডিট হয়ে যাবে। তো ভিডিওটার আপডেট এটাই ছিল। পরবর্তী সময় আরও নেক্সট ভিডিওতে নিয়ে আমি আলোচনা করব এই বিষয়ে।